আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো অত্যন্ত দুঃখের সংবাদ। ইহুদিবাদী ইসরায়েলের হামলায় গাজায় আগ্রাসন চালিয়ে ১ লক্ষ নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল, জানালেন ইহুদিবাদী ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী হারেজ্জে। গাজা যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের আগ্রাসনে ১ লক্ষ নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় ২ লক্ষের কাছাকাছি। অবশেষে বিষয়টি স্বীকার করল ইহুদিবাদী ইসরায়েল। এরপর জানাবো গাজায় গণহত্যার নয়া কৌশল ইসরায়েলের। গাজায় ত্রাণের বস্তায় মিশিয়ে দেওয়া হচ্ছে বিষ। মৃত্যুপুরী গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছেই। ত্রাণ সহায়তার নামে ক্ষুধার্ত মানুষের উপর হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে বর্বর ইহুদি সেনারা। গুলি চালিয়ে ক্ষান্ত হচ্ছে না তারা, এবার নিরীহ ফিলিস্তিনিদের জন্য যে খাদ্য সহায়তা করছে সেই খাবারের মধ্যে মিশিয়ে দেওয়া হচ্ছে বিষ, আর এই খাবার খেয়ে মারা যাচ্ছে অসংখ্য নিরীহ ফিলিস্তিনি। এদিকে খামেনিকে লাঞ্ছনাজনক মৃত্যু থেকে বাঁচিয়েছি বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অবস্থান জানতেন এবং তিনি চাইলে আয়াতুল্লাহ আলীকে হত্যা করতে পারতেন, কিন্তু তিনি তাকে হত্যা করেননি, তাকে লাঞ্ছনাজনক মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন। কিন্তু খামেনি ট্রাম্পের গালে চড় মেরে তাকে ধন্যবাদ না জানিয়ে বরং তাকে লাঞ্ছিত করেছে বলে দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। এবারে জানাবো ইরানের সঙ্গে যুদ্ধে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ জানা গেল। ইরানের সঙ্গে যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের প্রায় $৩ বিলিয়ন ক্ষতি হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত প্রতিবেদনে ইরানের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে ইসরায়েলের আনুমানিক আর্থিক ক্ষয়ক্ষতির এই তথ্য উঠে এসেছে। এবং সর্বশেষ জানাবো মহাসমাবেশে সারজিস আলম বললেন, আমরা এক থাকলে হাসিনার মতো কেউ আর আসতে পারবে না, কেউ সাহস পাবে না। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে জামাত ইসলামের নেতারা সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা যোগ দিয়েছেন। এর মধ্যে রয়েছে এনসিপির নেতা সারজিস আলমও। তিনি বলেছেন, আমরা এক থাকলে আর কেউ আমাদের দেশে শেখ হাসিনার মতো কেউ আর ফ্যাসিস্ট হতে পারবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজা ইসরায়েলের আগ্রাসন, ১ লাখ নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েল, বললেন ইহুদিবাদী ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী হারেৎজে। গাজা যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের আগ্রাসনে প্রায় ১ লক্ষ নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। অবশেষে ইহুদিবাদী ইসরায়েলিরা বিষয়টি স্বীকার করেছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত একের পর এক ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদী ইসরায়েল হামলা চালিয়ে যাচ্ছে। এই হামলায় এ পর্যন্ত ১ লক্ষ নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ ইহুদিবাদী ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বিষয়টি জানিয়েছে। তিনি বলেছেন, আমাদের হামলায় এ পর্যন্ত ১ লাখের বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। পুরো বিশ্ব এখন হতবাক, কারণ এতদিন আমাদের সামনে যে তথ্য জানানো হয়েছিল সেখানে বলা হয়েছিল এ পর্যন্ত হামলায় নাকি মাত্র ৫৬,০০০ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। তবে অবশেষে ইহুদিবাদী ইসরায়েলিরাই স্বীকার করেছে তারা গাজায় হামলা চালিয়ে এ পর্যন্ত ১ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করেছে। তাদের হত্যাযজ্ঞ এখনও থেমে নেই, এখনও প্রতিদিন তারা পর্যায়ক্রমে সেখানে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। হত্যায় গাজার নিরীহ মানুষ এখন পালাবে কোথায়? ইহুদিবাদী ইসরায়েলের হামলায় একে একে সমস্ত স্থাপনা ধ্বংস করা হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলেরা এমনভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে, পৃথিবীর ইতিহাসে এমন নিকৃষ্টতম হত্যাকাণ্ড এর আগে কখনোই হয়নি। পৃথিবীতে এর আগে এমন ধ্বংসাত্মক হত্যাকাণ্ড কেউ করেনি। ইহুদিবাদী ইসরায়েলিরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে সেটি মানবতার ইতিহাসে এমন জঘন্য হত্যাকাণ্ড যেন আর না হয় সেই প্রত্যাশাই করি। গাজায় ত্রাণের বস্তায় নেশার বিষ, গণহত্যার নয়া কৌশল ইসরায়েলের। মৃত্যুপুরী গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছে। এই ত্রাণ সহায়তার নামে ক্ষুধার্ত মানুষের উপর হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে বর্বর ইহুদি সেনারা। গুলি চালিয়ে ক্ষান্ত হয়নি তারা। গাজাবাসীদের জন্য হত্যা করতে ত্রাণের বস্তায় নেশার বিষ মিশিয়ে দিচ্ছে ইহুদিবাদী ইসরায়েলেরা। ইহুদিবাদী ইসরায়েলেরা বিষ মিশিয়ে দিয়ে সেই ত্রাণগুলো গাজায় নিরীহ ফিলিস্তিনিদেরকে বিতরণ করছে। সেই ত্রাণ খেয়ে খেয়ে যাতে করে নিরীহ ফিলিস্তিনিরা মারা যায়। এমনিতেই গাজায় এতটা ভয়ানক দুর্ভিক্ষ চলছে যে নিরীহ ফিলিস্তিনিরা কিছুই করতে পারছে না। নিরীহ ফিলিস্তিনিরা যেভাবে চলছে তাতে করে ইহুদিবাদী ইসরায়েলেরা একে একে গুলি চালিয়ে ক্ষান্ত হয়নি। তারা এখন তাদের খাবারের ভিতরে বিষ মিশিয়ে দিচ্ছে যাতে করে ওই খাদ্যদ্রব্য খেয়ে নিরীহ ফিলিস্তিনিরা মারা যায়। এ কারণে নতুন নতুন মানুষ মারার কৌশল সামনে আনছে ইহুদিবাদীরা। তারা এতটাই নিকৃষ্ট একটি জাতি যে তারা এখন নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করতে নানা রকম কৌশল অবলম্বন করছে। বিষয়গুলো খুবই দুঃখজনক। আমাদের পুরো মুসলিম বিশ্ব এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি যে নিরীহ ফিলিস্তিনিরা মারা যাচ্ছে, এখনও তাদের পাশে দাঁড়াতে পারেনি কোনো রাষ্ট্র। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে হয়তো পৃথিবী থেকে মুসলিম নিধন হয়ে যাবে। এমন কর্মকাণ্ডই শুরু করেছে ইহুদিবাদী ইসরায়েলেরা। তারা পুরো গাজার অবস্থায় অচল করে দিয়েছে। আয়াতুল্লাহ খামেনিকে লাঞ্ছনাজনক মৃত্যু থেকে বাঁচিয়েছে বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করে বলেছেন, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে আমরা লাঞ্ছনাজনক মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছি। তিনি দাবি করে বলেছেন যে আয়াতুল্লাহ খামেনি নাকি সাদ্দাম হোসেনের মতো তার করুণ পরিণতি হতে পারত, শুধুমাত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে সেই পরিস্থিতি থেকে রক্ষা করেছে, এমন এক মারাত্মক দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, যদি মার্কিন হামলার পরও ইরান পারমাণবিক অস্ত্র মানের ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হয়, তাহলে নিঃসন্দেহে যুক্তরাষ্ট্র আবারও ইরানকে বোমা মারবে। ইসরায়েলকে হারিয়েছি এবং যুক্তরাষ্ট্রকেও চড় মেরেছেন বলে খামেনির বক্তব্য উল্লেখ করে ট্রাম্প বলেন, এক প্রকার অকৃতজ্ঞতা। ট্রাম্প লিখেছেন, আমি জানতাম তিনি কোথায় আশ্রয় নিয়েছেন এবং আমি ইসরায়েল কিংবা বিশ্বের সবথেকে শক্তিশালী যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীকে তার জীবন শেষ করতে দেয়নি। তিনি বলেন, আমি এক ভয়াবহ লাঞ্ছনার মৃত্যুর হাত থেকে তাকে রক্ষা করেছি, অথচ আমাকে ধন্যবাদ দেননি। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, শেষ পর্যন্ত বলতে হলো না। তিনি বলেন, বিগত কয়েকদিন ধরে তিনি ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নিয়ে কাজ করছিলেন, যা তেহরানের দীর্ঘদিনের একটি প্রধান দাবি। কিন্তু না, আমি পেলাম না, শুধু রাগ, ঘৃণা আর বিদ্বেষপূর্ণ বার্তা। ফলে আমি সঙ্গে সঙ্গে নিষেধাজ্ঞা শিথিলের সব কাজ বন্ধ করে দিলাম। ট্রাম্প বলেন, একই সঙ্গে তিনি ইরানকে আবারও আলোচনার টেবিলে ফিরে আসতে বলেন। ন্যাটো সম্মেলনে ট্রাম্প জানান, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু আলোচনা শুরু হবে, কিন্তু বুধবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী তা অস্বীকার করেছে। তবে এখন প্রশ্ন হচ্ছে, এ বিষয়ে আলোচনা হবে কি হবে না তা স্পষ্ট করে বলা যাচ্ছে না, কারণ ট্রাম্প হঠাৎ করে রেগে গেছেন। তিনি খামেনির কথার উপর রেগে গেছেন, কারণ খামেনি তাকে বলেছে যুক্তরাষ্ট্রকে নাকি খামেনি ইরানের হামলায় যুক্তরাষ্ট্রের শিং ভেঙে দেয়া হয়েছে এবং ট্রাম্পকে চড় মারা হয়েছে। এই প্রসঙ্গটি টেনেই তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, আমরা চেয়েছিলাম যে ইরানের সঙ্গে একটি সমঝোতা করব, কিন্তু ইরান শুধু বিদ্বেষপূর্ণ মন্তব্যই ছড়াচ্ছে, তারা একবারও ধন্যবাদ দিল না।
মহাসমাবেশে সারজিস আলম তিনি বললেন, আমরা এক থাকলে হাসিনার মতো কেউ আর আসতে পারবে না। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, বিগত দিনে পাঞ্জাবি টুপি পরা লোকদের বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। আগামীতে দেশ, জনগণ ও খুনিদের বিচার প্রশ্নে ঐক্যবদ্ধ থাকব আমরা সবাই। আমরা এক থাকলে হাসিনার মতো কেউ আর আসতে পারবে না। যত বড় খুনি হোক তাদের প্রতিহত করা হবে। আজ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সংস্কার, গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন আয়োজিত মহাসমাবেশে আমন্ত্রিত অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। সারজিস আলম বলেছেন, কারো অপপ্রচার বা প্রোপাগান্ডায় কিছু যায় আসে না। ২৪ পরবর্তী বাংলাদেশে সবাই ঐক্যবদ্ধ। আগামীর জাতীয় নির্বাচন কোনো নির্দিষ্ট দল বা ব্যক্তিকে সামনে রেখে কিছুই হবে না বলে মন্তব্য করেছেন এনসিপির এই নেতা। সারজিস আলম আরও বলেন, অনেকেই নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করছে, তাদেরকে সতর্ক করে তিনি বলেছেন, আপনারা যারা নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করছেন তাদেরকে সতর্কবার্তা পাঠাতে চাই, কারণ কোনো ফ্যাসিস্টই এদেশে কখনো স্থায়ী হতে পারেনি। হোক আজ অথবা কাল তাকে কিন্তু আমরা সরিয়েছি। আপনারা নতুন করে ফ্যাসিস্ট হয়ে উঠবেন সেটি এদেশের জনগণ কখনোই মেনে নেয়নি আর ভবিষ্যতেও মেনে নেবে না। অবশ্যই আপনাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আপনারা মনে করেছেন আমরা হয়তো কিছুই করব না, কিন্তু আপনাদের সতর্ক করে বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা একসঙ্গে আছি, আমরা আপনাদের কোনোভাবেই ছাড় দেব না। আপনাদের প্রশ্নেও সারা দেশের জনগণ এখন আপোষহীন, আপনাদের সঙ্গে কোনো আপোষ চলবে না। দীর্ঘ ১৭ বছর জুলুম নির্যাতনের পর আপনারা যদি সেখান থেকে শিক্ষা না নিতে পারেন তাহলে ভবিষ্যতে খুব করুণ দিন অপেক্ষা করছে। তিনি আরও বলেছেন, আমরা চাই একসঙ্গে মিলেমিশে একটি সুন্দর bangladesh, আগামীর নতুন bangladesh গড়ে তুলব, কিন্তু সেটা কখনোই হচ্ছে না, শুধুমাত্র আপনাদের জন্য।